দুই বুড়ির কাণ্ড দেখেন।
একদিন তখন জ্যাম্বে বইসা আছিল।
হ্যাঁ, তো এখান থেকে ডিমগুলো নিয়ে নেই। রাজার সাথে রানীর লড়াই সেই গাইস। আবার আবার আবার। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস ঘুম থেকে উঠে ব্রাশ করব, টুথপেস্ট নাই। তো গাইস দেখেন কি সুন্দর একটা চুগি টুথপেস্ট। এখন এটা থেকে হচ্ছে পেস্ট বের করতে হবে। দেখেন এটা কি কিউট, তাই না?
হ্যাঁ, ছোট তো ভালো লাগে দেখতে।
তো এই দেখেন এটা থেকে বেরও হয় না। এই যে
বের হয়।
আল্লাহ রে আল্লাহ, আমি যুদ্ধ করতেছি
এটা আসলে ইয়াটা ভালো করে কাটা হয় নাই তো, এর জন্য উপরেরটা খুলতে হবে।
রে বাবা রে।
আচ্ছা আমি দিতেছি আরেকটা,
তো গাইস আরো একটা আছে, মানে দুইটা, কই দেখি না কিউট গুলা।
আরো একটা আছে, তিনটা আছে।
গাইস এই দেখেন কিউট কিউট তিনটা। এখন এই লালটা নেই, লালটা
না লালটা খোলা নাই,
তাহলে এইটা খোলা।
সাদাটা এটা খুলছি।
সাফা দেখো এটা থেকে কি বের হয়। তুমি একটা নেও। আমরা তো বোকা, আগে দিলাম না কেন একটা ওকে। এই দেখেন গাইস, তো এখন যেহেতু আমাদের বড় পেস্ট শেষ, এটা দিয়ে এখন দাঁত ব্রাশ করতে হবে। সাফা খুশি হয়েছে। তো গাইস ব্রাশ করে নেই। যাও সাফা, মামুনির কাছে যাও।
চলে আসো, আসেন আসেন।
তো গাইস ফ্রেশ হয়ে গেলাম। তো এখন হচ্ছে নাস্তা করে নেই। নাস্তায় আছে হচ্ছে ডিম রুটি। নাস্তা করে দেন আবার যাইতে হবে হচ্ছে বিদ্যুৎ বিল দেওয়ার জন্য। আজকে হচ্ছে লাস্ট ডেট। গাইস nazmul এর কাণ্ড দেখেন, এই যে আইফোন 12 18/9/2025 থেকে তার হচ্ছে জমানো শুরু।
Mission start.
IPhone 12, হয়তো আইফোনের লেগে পাগল হয়ে গেছে। তো আজকে আমি এটা দেখে আপনাদেরকে দেখাইলাম, আইফোন পাগলা nazmul. তো এখন হচ্ছে আপনার বিল দিতে যাব, তো বিলগুলো হচ্ছে গুছাবো। এই যে বিল
তো এই যে সে বিল দিতে যাবে, রানার আব্বুর জন্য টাকা গুনতেছে। কত এখানে?
52,000,
তো তো হয়েছে, এখান থেকে এই টাকাতেই হয়ে যাবে।
51,834 টাকা না কত জানি আসছে বিল।
তো 52,000 নিয়ে গেলেই হবে।
গাইস অনেকগুলো টাকা, অনেক টাকা।
এটা শুধু কারেন্ট বিল নাকি?
জি হ্যাঁ।
গ্যাস কারেন্ট, গ্যাস পানি তো বাকি আছে তাহলে এখনো। বেশি তো
তো যাই হোক বিলটা দিয়ে আসি। রাস্তাঘাটের অবস্থা তো খুবই খারাপ, এখান দিয়ে পার হওয়া খুব মুশকিল।
খুব কষ্ট।
আবার রায়ানকে আনতে যাইতে হবে, কারণ রায়ান আসতে পারে না এখন একা একা।
ও যে রায়নার বাবা যাইতেছে, দেখেন পুরো রাস্তার কি অবস্থা। তো এই সবগুলো আমাদের ক্ষেতের থেকেই নেওয়া হয়েছে পুঁইশাকগুলো। তো সব থেকে ভালো লাগে এই পাতাগুলো দেখলে, মানে মনটা আসলে ভরে যায়। বেশি না, এখান থেকে যে এদিক থেকে এদিক থেকে আর কি কাটা হয়েছে গাছটা। তো আসলে আমার তখন মনেই ছিল না, না হলে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করতাম যে এখনো হইতেছে কিছু কিছু লাল পুঁইশাক।
তো গাইস দেখেন কাণ্ড, দুই বুড়ির কাণ্ড দেখেন।
একদিন তখন জ্যাম্বে বইসা আছিল।
হ্যাঁ, তো এখান থেকে ডিমগুলো নিয়ে নেই বুড়ির কাছ থেকে।
আমিও দেখছিলাম। ও বাবা, আরো ডিম আছে তলে। দা বুড়ির তলা আর ডিম আছে নাকি? ওটা তো
আছে
ওই যাবে একটা।
মাশাল্লাহ। কয়টা ডিম রায়ান?
দাঁড়াও,
6টা। ওরাই পারছে। দেখছেন গাইস, এই যে আরেকটা ডিম, এতে টোটাল 7টা হয়েছে।
নাও। কই রাখবো এগুলা?
মাশাল্লাহ মাশাল্লাহ,
এখানে পারছে, এখানে
বুঝছি। হ্যাঁ, কালকেও একটা পাইছি। তো গাইস তখন হচ্ছে দুইটা মুরগি বসেছিল, তা আমি তো ভাবছিলাম যে ওরা এমনিই বসে আছে, তা আমি তো সবগুলো ডিম নিয়ে গেছিলাম। দেখেন তারপরেও হচ্ছে দুইটা ডিম পারছে, দুইজনে দুইটা ডিম পেরে গেছে। তাহলে তখন উঠাইছিলাম টোটাল 7 পিস, এখন হচ্ছে 2 পিস, টোটাল হচ্ছে 9 পিস। এই যে আরও দুইটা পাইছি নাজনীন।
মাশাআল্লাহ।
তো সবগুলোর সাথে দুইয়া উঠাইলেও এগুলো পরিষ্কারই আছে, তারপরেও দুইয়া দিও।
এটা
তো এই যে সবগুলো এখানে। তা আজকে মোটামুটি ভালোই রোদ আছে। তা আমার হচ্ছে এখানে একটা সমস্যা হয়ে গেছে, সেটা হচ্ছে এই বাচ্চাগুলোকে নিয়ে আমি আছি বড় বিপদে। ওদের হচ্ছে এই ঘরটায় জায়গা হচ্ছে না, ছোট জায়গা। এখন ওদেরকে কোথায় মুভ করব সেটা নিয়েও আছি খুব টেনশনে। এই ঘরটায় রাখা যাইতো, বাট এই ঘরটা দিয়ে মনে হচ্ছে বের হয়ে যাবে। আপনার গ্যাপগুলো হচ্ছে অনেক বড় গ্যাপ, মনে হয় না রাখতে পারবো, কিন্তু কিছু করার নাই, আমাদেরকে ওদেরকে এই ঘরেই শিফট করতে হবে। তোমরা বের হয়ে যাও, পড়ে গেলেও কিছু করার নাই, যাও বের হোক। এই যে আমাদের পাখিগুলোকে হচ্ছে এখন এই পাশে দিয়ে দিতে হবে। 2, 3, 4, 13, 14। মা মুরগি,
বাচ্চাটা 15টা ছিল,
হ্যাঁ
বাচ্চারা 15টা ছিল, 14টাই।
14টা। পাড়া দিয়ে বের হয় না তিনোটায়।
আচ্ছা না বের হলে যদি থাকে, ও দেখেন করে কি
গাইস এটা হচ্ছে রাজা, রাজার সাথে রানীর লড়াই।
রানী, ও
সেই গাইস, রাজার সাথে রানীর লড়াই, রাজা রানীর লড়াই চলতেছে, কঠিন। রানীর সাথে এখনো তার ভাব হয় নাই তো। ওফ, রাজা হেরে গেছে
ও হেরে গেছে, রানীর কাছে হেরে গেছে। ও আরেকটু বড় হলে তখন আর হারতো না।
না,
অনেক মজা পাইছি ওদের লড়াইটা দেখা।
দুষ্টু মিষ্টু লড়াই।
হ্যাঁ।
তো গাইস এই তিনটা হচ্ছে আপনার আমাদের কাল্লুর বাচ্চা। তো তিনটাই হচ্ছে টাইগার মুরগি। টকটকে তো সবাই চেনেন, কিন্তু এই তিনটারও নাম দেওয়া হয়েছে। একটার নাম হচ্ছে লাল্লু, আপনার এই সর্বপ্রথমটা, ডানের সর্বপ্রথমটা হচ্ছে লাল্লু, এই যে এটা। মাঝখানেরটা হচ্ছে আপনার লুল্লু, আর এটা হচ্ছে সাল্লু। আরেকটা ছিল সেটা হারাই গেছে, সেটা হচ্ছে আপনার গোল্ডি ছিল, সেটা আপনারাই নাম দিছিলেন। তো ওর জন্য আমার অনেক খারাপ লাগছিল, এখনও খারাপ লাগে। ওকে পাইলে আমি এখনও অনেক খুশি হব, কিন্তু অনেক খোঁজখবর লাগাইছি, পাই নাই। তো যাই হোক, আমাদের কাল্লুর শেষ স্মৃতি এই তিনজনই বেঁচে আছে। এখন দেখি এদের থেকে আবার বংশ বিস্তার হয় কি না। এখন ওকে নিয়ে আসি কনফিউজ, লাল্লুকে নিয়ে। লাল্লু কি আসলে মোরগ হবে না মুরগি হবে? কিন্তু গেটআপে দেখা যাচ্ছে এখন পর্যন্ত মুরগি, কারণ টকটক এই একটা গেটআপ ধরছিল। টকটককে আমরা সর্বপ্রথম ভাবছিলাম মুরগি, পরে ও হচ্ছে আপনার মোরগ হয়েছে। পরে দেখি ডাক দেওয়া শুরু করছে, তখন যে ওর চুটটাও বড় হয়েছে। এর আগে ওর চুটটাও ছোট ছিল মুরগির মতো। তো এটা হচ্ছে আপনার লাল্লু। লাল্লু চলে যাও, যাও লাল্লু চলে যাও, ওকেও ছেড়ে দেই, যাও। এটা হচ্ছে লুল্লু গেল, এখন যাবে সাল্লু। যাও সাল্লু যাও, টাটা। তো ওদের সবাইকে ছেড়ে দিলাম। ওদেরকে মূলত ধরছি হচ্ছে আপনার ভিডিও করার জন্য। এই kallu চুগির জ্বালায় আর ভাল লাগে না, সবগুলো মুরগিরে জ্বালাইবো। কই গেছে গাইস? ওই যে দেখেন আমাদের কচ্ছপ, তো হচ্ছে এই যে নেমে গেল, দেখলেই হইছে, সাথে সাথে নেমে যাবে। তো গাইস এখন লাঞ্চ করব। লাঞ্চে আছে হচ্ছে পুঁইশাক দিয়ে আলু দিয়ে হচ্ছে আপনার তেলাপিয়া মাছ। এটা হচ্ছে আমাদের ছোট্ট যে জমিনটা আছে সেই জমিনের। গাইস কাক্কা এসে পড়ছে, কাক্কা, ও কাক্কা, সাফা কাক্কা, পাখি কাক্কা। গাইস সাফা না এই যে ভেঙ্গাইতে পারে, সাফা একটু ভেঙ্গাই দাও তো আমাকে। এই এই দাও দাও দাও। দেখেন সাফা কিভাবে ভেঙ্গায়। সকালে যে আমার ভেঙ্গাইতেছে রে ভাই।
এই যে দেখতে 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 গাইস, ওই যে ওই যে ওই যে আবার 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 সাবা সাবা, সেই সেই সেই, এটা তুমি কই থেকে শিখছো আম্মু? সাবা আবার আবার আবার, সেই না? nazmul কে ভেঙাও, nazmul কে আইবো। আসো আসো। ও মা, কিরে nazmul, তুমি ফিটিং দিয়া লাইছো সাবারে না? হ্যাঁ, এটা ঠিক না। তো গাইস ঠিক আমাদের চোখ বরাবর হচ্ছে সূর্যটা, তাকানো যাচ্ছে না, পাওয়ার কি। কবুতরগুলো হচ্ছে ওই যে গাছের ওখানে বসে আছে দেখেন, এই যে এক সিরিয়ালে। আমাদের গাছগুলো কত বড় হয়ে গেছে, টিনের উপরে চলে আসছে, কি যে একটা অবস্থা। আর আপনার শিকড় তো মনে করেন যে পুরো বাথরুম ছেয়ে ফেলছে।
বাথরুমের ভিতরে আছে গা।
তাম্মি সময় কম, সবাইকে খাবার দিতে হবে। তো এখন হচ্ছে সবাইকে খাবার মাখবো, খাবার দেব। তো গাইস দেখেন আমাদের কবুতরগুলো সব ঝাঁক ধরে খাবার খাচ্ছে। তো এই দৃশ্যটা আমার কাছে অনেক ভালো লাগে, সবাই ঝাঁক ধরে কি সুন্দর খাবার খায়। দেখেন সবগুলো একত্রিত হয়ে খাবার খাচ্ছে। তো গাইস রায়ান আর রায়ানের আম্মু গেছিল হচ্ছে মেলায়।
মিথ্যে কথা।
তো মেলা থেকে তারা কি আনছে দেখেন, একটা বন্দুক।
একটা বন্দুক বুলেট ছাড়াও করতে পারবো।
ওয়াও,
এই যে আরেকটা দেখাইতাছি, আমি বুলেট দিয়ে দেখাবো।
ও
ওই দাঁড়া, এই দিতে হয়। আজ দাঁড়াও,
শেষ শেষ, এই নিয়ে চারটা আড়াইছে।
তিনটা, একটা।
তো গাইস এখন ডিনার করবো, দেন হচ্ছে এডিটিং এ বসবো। তো I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thanks for watching, আল্লাহ হাফেজ। তো গাইস এই হচ্ছে একটা ডাইনোসর, এই ডাইনোসরের নাম হচ্ছে টিকটিকি ডাইনোসর। তো টিকটিকি ডাইনোসরটা কোথায় চলে গেছে? এই যে আবারও হারিয়ে গেছে ডাইনোসরটা।